বাপ বেটা এবং সব ধরনের কিন্তু পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। দেখতে সাতটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার আছে, সাতটা কালার আছে।
কাজটা দেখাই নিয়ে এক নজরে,
এই যে সাতটা কালার, কালারই জোস, এক কথায় আপনার অসাধারণ।
অস্থির কালার দেখেন, অস্থির ডিজাইন।
আর বিশেষ করে যারা শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করতে চান তাদের জন্য এই কালারগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম
তাদের নিতে চান বাচ্চাদেরও চাইলে নিতে পারবেন।
বাচ্চারও আছে। আচ্ছা,
নিজেরা পরেন বা কোনো ভিআইপি পার্সন লোক আছে যে আমি ওনারা একটা গিফট করতে চাবো, তা অনেস্টলি আপনি এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন। বাপ বেটা ম্যাচিং এর মধ্যে এই যে পাঞ্জাবিটা দেখতে পারেন, খুব লোগো থাকবে। আর এটা কিন্তু এই যে লাহোর ব্র্যান্ডের পাঞ্জাবি, এই যে দেখুন সুতার সাথে সুতা ম্যাচিং করা, এই লোগোর সাথে হাতার কাজটা খুব সুন্দর ম্যাচিং করা। আর এই যে দেখুন কফি কালার, এটা এটা দুইটা কালার, একটা অফ হোয়াইট আর একটা কফি।
জি জি জি, অনেক কফি কালার কাজটা দেখা দিচ্ছে।
এই যে দেখুন লাহোর ব্র্যান্ডের, এটা কালার দুইটা, একটা অফ হোয়াইট আর একটা কফি।
হুম, হ্যাঁ, পোস অনেক হবে, দেখেন অনেক সুন্দর জোস।
বাটনটা আপনার সুন্দরভাবে ম্যাচিং করা, দেখছেন বাটন ম্যাচিং। এই যে ব্লু কালার, তারপর আপনার অলিভ কালার,
হুম হুম মাশাআল্লাহ, কাজটা খুবই সুন্দর, একটা বসানো।
এই একটা পাঞ্জাবি আপনার। কালারটা দেখছেন কত জোস একটা কালার, আর কাজটা কত সুন্দর, বডির সাথে সুতা দিয়ে ম্যাচিং করা কাজ। একটা এই যে এটারও রেট চারটা কালার, চারটা কালারই জোস।
এছাড়া অনেক কালার অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। হ্যাঁ,
বাটনটা থাকবে স্ন্যাপ বাটন, কালার এবং বাটন দেখছেন কত সুন্দর ম্যাচিং করা,
মাশাআল্লাহ। এবং হাতে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, সিম্পলের ভিতরে অস্থির।
দেখছেন বাটনের কাজের সুতাটা কি সুন্দর, আর কাপড়টা দেখুন কত নিখুঁত সুন্দরভাবে একটা কাপড়, কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, এমনকি বাটনটাও কাটচুপি কাজ করা।
ডিজাইনটা খুব সুন্দর ভাই করছে, খুব সুন্দর ডিজাইনটা খুব সুন্দর,
আর বাটনটা থাকবে হিডেন বাটনের উপরে দেখুন।
হিডেন না, যেটা যেটা পছন্দ হয় কাবলির ভিতরে সেটা নিতে পারেন।
আর এছাড়া কিন্তু কাবলি ভাই আরো আছে, জাস্ট ভিডিওতে স্যাম্পল দেখানো।
অনেক আছে, এটা তো আপনার স্যাম্পল হিসেবে দেখাইতেছেন।
কাতানের পাঞ্জাবি নিতে চান কাটচুপি কাজের মধ্যে, জেমেবা ফেব্রিক্স আছে, কাতান আছে, সুতি আছে, সব ধরনের পাঞ্জাবি আছে। আর কোটি যারা নিতে চান, যে আমি কোটি নিব, কোটিও আছে, সিঙ্গেল কোটি নিতে চাই কোটি আছে, কোটি সব পাঞ্জাবি যদি চান সেটাও আছে।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা চলে আসছি বৃহত্তম পাঞ্জাবি মার্কেট আয়শা কমপ্লেক্সে। চৌরাশিটার দোকান পাঞ্জাবির, কিন্তু এর মধ্যে কিন্তু আমরা সবচেয়ে সেরা একটা পাঞ্জাবি দোকানে এসেছি, যেখানে পাবেন সবচেয়ে স্টাইলিশ পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন বাপ বেটা এবং সব ধরনের কিন্তু পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। দেখেন এখানে এই ধরনের পাঞ্জাবি যারা চাচ্ছেন যে আমরা বিয়ে শাদী এবং পার্টির জন্য আপনারা চাচ্ছেন যে এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা সেরা একটা দোকানে সেরা সেরা পাঞ্জাবি দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ চলতেছে।
পাঞ্জাবি তো একদম বিশাল কালেকশন এইবার। তো ভাই, তো আজকে কি কি কালেকশন আসছে এইবার?
ভিডিওটি শুরু করার আগে যদি আমার লোকেশনটা দিই, যারা যে সংক্ষেপে দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি চার নাম্বার গেটে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
তো ভাই কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডারটা করবে?
অর্ডার করবে যারা পছন্দ হবে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আপনার ইমো, হ্যাঁ হ্যাঁ এটাতে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনার পণ্যটি আপনি নিতে পারবেন।
এই যে নাম্বারটা একটা নাম্বারই। তো দর্শক অনেক সময় আপনারা নাম্বার খুঁজেন, নাম্বারটা কিন্তু স্ক্রিনের ভিতরে রয়েছে, এখান থেকে আপনার ফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ সবচেয়ে সহজে। তো আজকে প্রথমে কি দেখবো?
আজকে প্রথমে যে কালেকশনটা থাকবে, বর্তমানে একটা শীতের মৌসুম, তাদের জন্য বিশেষ করে একটু পাটি পাঞ্জাবির প্রয়োজন হয়, তাদের জন্য সেক্ষেত্রে আজকে আমরা পাটি পাঞ্জাবি প্রথমে দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
প্রথমে পাটি পাঞ্জাবি যেটা থাকবে আপনার সব এজের জন্য, বাচ্চা, বড় এবং কি মুরব্বি, যাদের জন্য বিশেষ করে সবার জন্য এই পাঞ্জাবিটা আপনার ভালো হবে।
আচ্ছা, বাপ বেটা সব ধরনের। ওকে,
এই যে প্রথমে যদি আপনার পাঞ্জাবিটা দেখাই, এই পাঞ্জাবিটার আপনার ষাটটা কালার আছে, ষাটটা কালার আছে।
সাতটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাজটা দেখাই নিয়ে এক নজরে,
এই যে ষাটটা কালার, এমনকি এটা কিন্তু কাটছবি কাজের মধ্যে, এবং এটা বাটনটাও কিন্তু কাটছবি কাজ করা আছে, তাদের জন্য বিশেষ করে বেস্ট হবে লাহোর ব্র্যান্ডের।
অনেক সুন্দর বাথরুম। হুম আচ্ছা আচ্ছা, হাতে, আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু হাতায় এবং কি বুকে কাটছবি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর ফেব্রিক্সটা নিয়ে অনেকে কনফিউশন থাকবে যে এটা কাতান বা কোনো একটা মোটা কাপড়ের মধ্যে হবে, আসলে কি পাটি পাঞ্জাবি হলে যে মোটা হয় তা না।
হুম
এই পাঞ্জাবিটা যেটা থাকবে এটা কিন্তু কটনেজের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার মেরুন কালার, তারপর যেটা থাকবে সেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
হুম আচ্ছা, মাশাআল্লাহ দেখেন কালারটা কত জোস, অস্থির কালার, দেখেন অস্থির ডিজাইন।
এই যে পেঁয়াজ কালারটা, প্রত্যেকটা কালারই জোস, এক কথায় আপনার অসাধারণ। আর বিশেষ করে যারা শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং ম্যাচিং করতে চান তাদের জন্য এই কালারগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
হুম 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 হাতে সুন্দর কাজ করা আছে নিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটাও সেম হাতা, এই যে আর কিন্তু কলারও কাটছবি কাজ করা আছে, এমন যে শুধু বুকে তা না, কলার এবং কি হাতে কাটছবি কাজ করা আছে।
হ্যাঁ
এই যে এই একটা পেঁয়াজ কালার, তারপর আছে পেস্ট কালার, এই যে পেস্ট কালার।
আচ্ছা, পেস্ট কালার, আচ্ছা
আর এটার কাছাকাছি কিন্তু যদি আপনি বাচ্চাদের নিতে চান, বাচ্চাদেরও চাইলে নিতে পারবেন।
বাচ্চারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন বছর থেকে শুরু করে আপনার চোদ্দ বছর অ্যাডাল্ট পর্যন্ত আছে, এক কথায় যেটা বাচ্চা বড় ম্যাচিং, বাপ বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে তারপর এই একটা কালার,
তারপরে মাশাআল্লাহ দেখেন যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
তারপর আছে অলিভ কালার। আর যারা পাইকারি নিতে চান, স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি পাইকারিটা নিতে পারবেন। আর এটার হ্যাঁ পাইকারি দেওয়া যাবে।
আচ্ছা, পাইকারি দেওয়া যাবে
এটা খুচরা যদি আপনি নিতে চান, এটা খুচরা রেটটা থাকবে আপনার জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাচ্চাটা আঠারোশো টাকা থাকবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
ছাব্বিশশো পঞ্চাশ প্লাস আঠারোশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আরেকটা কারচুপি কাজ পাঞ্জাবি থাকবে, হাতা এবং কি কলার কারচুপি, যেটা বুকে কাজ থাকবে না। এই যে এই পাঞ্জাবিটা বুকে কাজ ছাড়া, হাতা এবং কি কলারে। আসলে সবাই কিন্তু বুকে কাজ পছন্দ করে না, অনেকে একটু সিম্পলের মধ্যে পছন্দ করে, তাদের জন্য এই পাঞ্জাবিটা, এই যে খুব লাক্সারি একটা প্রিমিয়াম পাঞ্জাবি।
হুম হুম মাশাআল্লাহ ব্ল্যাকের ভিতরে অন্য স্টাইলের একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন, এই যে কলারে আর হাতায়,
হুম সুন্দর কাজ। এটা কালার কটা ভাই?
এটা কালার আছে আপনার চারটা কালার, একটা কালার, তারপর এই একটা কালার,
চারটা।
চারটা কালারই জোস। আসলে অনেকে সিম্পল পড়তে ভালোবাসে, তাদের জন্য এই পাঞ্জাবিটা সিম্পলের মধ্যে, তাও আবার কি কাটচুপি কাজ করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
যে দেখুন কলারে এবং কি হাতে কাটচুপি কাজ করে, আর কাপড়টা সব মালারের মধ্যে, আপনি যে কোনো ওয়েদারে পড়তে পারবেন, গরম আর শীত নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম পুরো ঠান্ডা।
এটা রেট দিচ্ছি আমরা মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা। ওকে,
তারপর এই যে একটা কালার, এটারও সেম রেট দু হাজার টাকা।
মাশাআল্লাহ
তারপর এই একটা আছে যে হাতা এবং কি কলারে অলিভ কালার, এটাও সেম রেট দু হাজার টাকা।
মাশাআল্লাহ,
এটা কিন্তু স্ন্যাপ বাটনের।
স্ল্যাব বাটন। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা যেটা থাকবে রনি ভাই, খুবই স্পেশাল একটা পাঞ্জাবি, লাক্সারি এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পাঞ্জাবিটা, এই যে পাঞ্জাবিটা সব মালাইয়ের উপরে, কাশ্মীরি সব মালাই। এটা দেখছেন কত সুন্দর পিটানো কারুকাজ করা, স্ন্যাপ বাটনের মধ্যে বাটন এমনকি বুকের কালারের সাথে ম্যাচিং করা।
হুম হুম
এই যে এটা কালার আছে তিনটা কালার, এই একটা কালার, তারপর আপনার এই যে একটা কালার, তিনোটা কালারই সুন্দর আপনার, তিনোটা কালারই জোস।
আচ্ছা আচ্ছা, এটা কালার কটা ভাই? তিনটা কালার হবে। এই যে একটা কালার, মাশাআল্লাহ দেখেন কালারটা খুব সুন্দর, যেটা মন চায় সেটাই নিতে পারবেন।
এই যে নিজেরা পরেন বা কোনো ভিআইপি পার্সন লোক আছে যে আমি ওনারা একটা গিফট করতে চাবো, তা অনেস্টলি আপনি এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন। আর এটা রেট দিচ্ছি আমরা একদম খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ফোন দেবেন।
সতেরোশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটা এই যে একটা কালার, এটাও সেম রেট সতেরোশো টাকা।
হুম, মাশাআল্লাহ।
তারপর আরেকটা যেটা থাকবে কফাতার মধ্যে, অনেকে কফাতা পছন্দ করে, তাদের জন্য বিশেষ একটা কফাতা পাঞ্জাবি।
হুম, জি জি,
এই যে বাপ বেটা ম্যাচিং, বাপ বেটা ম্যাচিং এর মধ্যে এই যে পাঞ্জাবিটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ।
সাইডের লোগো স্টাইল আছে, ও লোগো থাকবে। আর এটা কিন্তু এই যে লাহোর ব্র্যান্ডের পাঞ্জাবি।
হুম,
এই যে দেখুন সুতার সাথে সুতা ম্যাচিং করা, এই লোগোর সাথে হাতার কাজটা খুব সুন্দর ম্যাচিং করা। আর হাতে কিন্তু স্ন্যাপ বাটন, এটা কালার কিন্তু নেভি ব্লু, এটা বাচ্চা বড় নিতে পারবেন।
জি জি জি, অনেক সুন্দর। হুম,
একটা কালার, তারপর আছে এ একটা কালার, এটার প্রত্যেকটা কালারই সুন্দর। রনি ভাই আজকে মাথা নষ্ট মতন কালেকশন থাকবে, মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন দেখলে আজকে।
তাই মাথা নষ্ট মতো কালেকশন দেখেন, দেখেন পুরা।
এই যে এই পাঞ্জাবিটা একদম নতুনত্ব, ঈদের কালেকশনটা আপনি এখনই পাচ্ছেন। শুধু আসলে পাইকারি ভাইদের উপলক্ষে খুচরা ভাইরাও নিতে পারতেছে, যে কারণ আমাদের বলতো নতুন নতুন কালেকশন শুধু পাইকারি ভাইদের জন্যই দিতেছি, কিন্তু সেক্ষেত্রে এখন পছন্দ যদি খুচরা যারা নিবে তাদের যদি পছন্দ হয় অবশ্যই চাইলে আপনি খুচরাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারতাছে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এই যে এই পাঞ্জাবিটা, এটা রেট দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকার বাচ্চাটা এক হাজার টাকা, সতেরোশো আর এক হাজার।
আচ্ছা আচ্ছা, আমরা যে দাম বলতেছি এটা খুচরার জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদাভাবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা জেনে নেবেন যে আমি পাইকারি নিবে।
হ্যাঁ, যোগাযোগ করে পাইকারি নিব।
হ্যাঁ, যোগাযোগ করে আপনার পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, তারপর এই যে একটা কালার, দাম মাত্র সতেরোশো আর এক হাজার।
এক হাজার। আচ্ছা,
তারপর এই সেম ফেব্রিক্সের মধ্যে বুকে কাজ, অনেকে সিম্পল তো চান না যে আমি বুকে কাজ নিব, আপনারা চাইলে বুকে কাজের পাঞ্জাবিটাও নিতে পারেন।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে বুকে কাজের পাঞ্জাবিটা সেম কাপড়েই কাশ্মীরি মালাই।
মাশাআল্লাহ, কফি কালার কাজটাও দেখা দিচ্ছে।
এই যে দেখুন কফি কালার, এটার এটা দুইটা কালার, একটা অফ হোয়াইট আর একটা কফি। এই যে দেখুন লাহোর ব্র্যান্ডের,
হুম, হ্যাঁ, পুরা জোস, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার করা হবে।
কালারটাও সুন্দর। এটা কালার দুইটা, একটা অফ হোয়াইট আর একটা কফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও সেম রেট মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা,
তারপর যেটা একটা দেখাবো আপনার পাকিস্তানি কাপড়ের মধ্যে কাশ্মীলন, কাশ্মীলন কাপড়ের মধ্যে এই যে এটা কালার আছে, অনেকগুলা কালার আছে।
হুম, পাকিস্তানি। আচ্ছা, এটা কালার করা হবে। আচ্ছা,
ছয়টা কালার, এটার ছয়টা কালার,
ছয়টা, মাশাআল্লাহ। তো আমরা দেখি, দেখেন খুব স্টাইল, পুরা সব বয়সী কিন্তু আপনারা কিনতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন।
কালারের জগৎ, এটা কালারের জগৎ, কি চাবেন দেখছেন কাজটা কত সুন্দর ইউনিকের মধ্যে। এটা কিন্তু বাচ্চা বড় নিতে পারবেন, বাপে বেটা, না না নাতিও পড়তে পারবে।
ও বাপ বেটা নেওয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরকম বাপ বেটা হবে দর্শক।
হ্যাঁ অবশ্যই। এই যে পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ এরকম বাপ বেটা হবে। এই যে পাঞ্জাবিটা,
হুম হুম,
এটা কালারটা কিন্তু জোস, দেখুন কাপড়টা কত নরম, সফট। এটা যে কোনো যে কোনো ওয়েদারে পরতে পারবেন আপনি, গরম আর শীত নেই।
সব সিজনে পরা যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে একটা কালার, তারপর আছে আপনার এই যে অফ হোয়াইট কালার,
দেখেন
এই যে অফ হোয়াইট কালার, এটার কাজটাও সুন্দর। এই যে বাচ্চা বড় ম্যাচিং অফ হোয়াইট কালারটা,
দেখেন অনেক সুন্দর জোস।
বাটনটা আপনার সুন্দরভাবে ম্যাচিং করা, দেখছেন বাটন ম্যাচিং। আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকার বাচ্চাটা বারোশো টাকা, উনিশশো পঞ্চাশ বাচ্চাটা বারোশো টাকা, চব্বিশ থেকে ছত্রিশ আর আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা,
তারপর এই যে একটা কালার, কালার যেটা নেন, ছয়টা কালার যেটা নেন আপনি, দাম মাত্র উনিশশো পঞ্চাশ। এই একটা কালার গেল, তারপর এই যে ব্লু কালার, তারপর আপনার অলিভ কালার,
হুম হুম,
তারপর আরেকটা যেটা থাকবে, এটা যেমন আপনার সাইডে একটা স্টেপের মতন কাজ করা ছিল, আর এটা থাকবে সেম ফেব্রিক্সেরই প্লেনটা, এই যে সেম ফেব্রিক্সেরই, এই যে শুধু বুকে কাজ, বডিটাও কিন্তু কারু কাজ করা। দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, সিকোয়েন্স কাজ করা। বাটনটা থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে, এই যে স্ন্যাপ বাটন, সাইজ অ্যাভেলেবেল, এটাও কিন্তু বাচ্চা বড় আছে, দাম মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, যে কোনো কালার নেন, দাম মাত্র উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম
এই যে তারপর এই একটা কালার, যেটা নেন উনিশশো পঞ্চাশ। তো রনি ভাই আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেখানো, জাস্ট কিছু ধারণার জন্য। আজকে আরেকটা কালেকশন থাকবে আপনার এক কালারের মধ্যে, সুতি পাঞ্জাবি রিমি কটনের উপরে, এই যে পাঞ্জাবিগুলা, এই যে পাঞ্জাবি, সে একটা পাঞ্জাবি আপনার,
হুম হুম, মাশাআল্লাহ, কাজটা খুবই সুন্দর, একটা বসানো।
কালারটা দেখছেন কত জোস একটা কালার, আর কাজটা কত সুন্দর, বডির সাথে সুতা দিয়ে ম্যাচিং করা কাজ। আসলে সাজ ইন্ডিয়া একটু আনকমন কিছু দেয়, পুরো বাজারে যা দিতে পারবে তার চেয়ে একটু ব্যতিক্রম কালেকশনটা সাজ ইন্ডিয়াতে থাকবে।
জি জি জি,
এই যে এটার কালার আছে আপনার তিনটা কালার আছে, এই একটা কালার, তারপর আপনার এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার। আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র আপনার জন্য সতেরোশো টাকা, সতেরোশো টাকা, যেটা নেন সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
রিমি কটনের মধ্যে এই সেম কাপড়ের মধ্যে আরো তিনটা ডিজাইনের কালার আছে, এই যে এটা সেম কাপড়, মানে কাজ থাকবে একই, ডিজাইন কাপড় থাকবে এক, ডিজাইনটা আলাদা। এই যে এই একটা কালার, এগুলো কিন্তু বাপ বেটা চাইলে বাপ বেটাও নিতে পারবেন। এই যে বাপ বেটা, এটা কিন্তু পরনেই আছে, এই যে বাপকা বেটা, এই যে দেখছেন কত সুন্দর বাপ বেটা,
এই যেটা, এই যে এই যে বাপ, এই যে বেটা, এই সিস্টেমের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন এইখানে।
সাজ ইন্ডিয়াতে পাবেন, সাজ ইন্ডিয়াতে পাবেন।
ওকে, এছাড়া অনেক কালার, অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
এই যে একটা, এই যে এটারও রেট দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা আর এক হাজার টাকা, সতেরোশো আর এক হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা থাকবে আপনার এই যে কটনের মধ্যে, সুতির ভিতরে, সুতি পাঞ্জাবিটা, এই যে এটার এটা কালার আছে চারটা কালার, চারটা কালারই জোস। বাটনটা থাকবে স্ন্যাপ বাটন, কালার এবং বাটন দেখছেন কত সুন্দর ম্যাচিং করা।
মাশাআল্লাহ। এবং হাতে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা,
এই একটা কালার, তারপরে একটা বেগুনি কালার,
হালকা বেগুনি, খুব সুন্দর।
তারপরে অলিভ কালার, লাইট অলিভ, তারপরে ক্রিম, প্রত্যেকটা কালারের জোস।
আচ্ছা, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর,
এবার বললাম না পাইকারি ভাইদের জন্য, খুচরা ভাইদের সবচেয়ে স্পেশাল কালেকশন, পাইকারি ভাইদের জন্য খুচরা ভাইরা পাঞ্জাবি নতুনত্ব পাঞ্জাবি নিতে পারতাছে। তারপর রনি ভাই আরেকটা যে কালেকশন, খুব ধামাকা একটা সাদা পাঞ্জাবি, জোস একটা সাদা পাঞ্জাবি থাকবে আজকে। এই যে সাদা পাঞ্জাবিটা দেখুন, এই যে
মাশাআল্লাহ ভাই, অস্থির একটা কাজ, সিম্পলের ভিতরে অস্থির,
সেরকম একটা সাদা পাঞ্জাবি দেখছেন, বাটনের কাজের সুতাটা কি সুন্দর, আর কাপড়টা দেখুন কত নিখুঁত সুন্দরভাবে একটা কাপড়, আর কাজটা দেখছেন হাতা এবং কি সাইডে একটা কাজ।
ডিজাইনটা খুব সুন্দর ভাই করছে। হুম, মা খুব সুন্দর দর্শক, অনেক সুন্দর।
পাঞ্জাবিটা জোস একটা পাঞ্জাবি, এটা কালার বাই অনলি ওয়ান colour, সাদা, শুধু হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালারে।
এটা কালার করা হবে ভাই? অনলি ওয়ান।
আর এই পাঞ্জাবিটা আল্লাহর মধ্যে খুবই লাক্সারি একটা পাঞ্জাবি, লাক্সারি লাক্সারি বলতেই হবে, এটা একদম নতুন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন আসছে,
আবার বুক কলারের কাজটা দেখছেন কত সুন্দর।
একদম নতুন আসছে দর্শক। এই ধরনের সুন্দর সুন্দর পাঞ্জাবি খুঁজেন, এরকম কিন্তু হাজার হাজার কালেকশন কিন্তু এই দোকান আপনারা পেয়ে যাবেন দর্শক। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এইখানে পাচ্ছে। আর যারা পছন্দ করছেন ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা স্ক্রিনশট করে কিন্তু দিতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন। যারা পাইকারি নিতে চান এই ধরনের পাঞ্জাবি তারাও নিতে পারেন।
আর এই পাঞ্জাবিটার রেট দিচ্ছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই সুন্দর পাঞ্জাবিটা আপনি পরতে পারবেন।
মাশাআল্লাহ।
তারপর এটার আরেকটা পাঞ্জাবি আছে, কাপড়টা একটু ভিন্ন ধাঁচের মধ্যে কাটছবি করা হয়েছে। দেখুন কাপড়টা লাহোর ব্র্যান্ডের পাঞ্জাবিটা, লাহোর, দেখছেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, এমনকি বাটনটাও কাটছবি কাজ করা।
লাহোর ব্র্যান্ডের, এই দেখেন কাজটা খুব সুন্দর।
এই যে লাহোরের বাটনটাও কাটছবি কাজ করা, এটা হাতায়ও কিন্তু কাজ আছে, দেখছেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এটারও রেট দিচ্ছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
ওকে ওকে,
তো রনি ভাই আসলে কি সবই তো দেখলো, অনেকে বলবে যে ভাই কাবলি নেই আপনার কাছে, কাবলিটা নাই। আসলে আমাদের কাছে হ্যাঁ কাবলি পছন্দ করে, হ্যাঁ কাবলিও আছে, কাবলি আছে, একটা কলার আছে আর একটা কলার ছাড়াও আছে, চাইলে দুইটাই দেখাচ্ছি।
অনেক লোক তো ভাই কাবলি পছন্দ করে, দুই সিস্টেমের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দুইটা স্টাইলের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার কলার ছাড়া ব্যান গলা, এটা ব্যান গলা থাকবে, বুকে কাজ থাকবে।
কলার ছাড়া ব্যান্ড গলা বলতে।
এই যে পাঞ্জাবিটা, এই যে এটা কাবলিটা দেখুন,
হুম, মাশাআল্লাহ, দেখেন কালারটা সেম, ডিজাইনটা খুব সুন্দর,
সেরকম একটা কাবলি। আর বাটনটা থাকবে হিডেন বাটনের উপরে, দেখুন বাটনের সাথেও কিন্তু কাজ করা।
হিডেন না?
আর এই যে হিডেন বাটন দেখেন, বাটনটা ভিতরে থাকবে, আর এটা কিন্তু কফাতার মধ্যে থাকবে কাবলিটা। এই যে এগুলা কিন্তু সেট, কাবলি সেট।
আচ্ছা আচ্ছা,
আর এই কাবলিটার রেট দিচ্ছি আমরা তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা।
তেইশশো টাকা হলে আপনি এটা কাবলিটা নিতে পারবেন। এটার কালার আছে, এই একটা কালার লেমন কালার,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তারপরে এই যে অ্যাশ কালার,
দেখেন কত সুন্দর,
তারপর বেগুনি কালার।
যেটা যেটা পছন্দ হয় কাবলির ভিতরে সেটা নিতে পারেন।
আর এছাড়া কিন্তু কাবলি ভাই আরো আছে, জাস্ট ভিডিওতে স্যাম্পল দেখানো, স্যাম্পলের জন্য।
অনেক আছে, এটা তো আপনার স্যাম্পল হিসেবে দেখাইতেছেন, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওর ভিতরে।
হ্যাঁ, আর এটা রেট কিন্তু বলছি তেইশশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর আরেকটা কাবলি থাকবে, অনেকে কাজ পছন্দ করেন যে আমি কাজ দিব না, অরিজিনাল পাকিস্তানি কাবলি কই পাবেন? সাজ ইন্ডিয়াতে আসুন, রাজস্থানে আসুন, অরিজিনাল পাকিস্তানি কাবলি যে দেখা দিচ্ছি আমি,
আছে আপনাদের কাছে অরিজিনালটা? আচ্ছা, অরিজিনাল আমরা পাকিস্তানের কাবলিটা দেখি। দর্শক যারা অরিজিনালটা কিনতে চান পাকিস্তানিটা, এই যে
এই দেখুন
এই যে মাশাআল্লাহ, এটা কি সাইজ কি ভাই?
এটা সাইজ অ্যাভেলেবেল চল্লিশ আটত্রিশ থেকে ছিচল্লিশ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সব সাইজেরই দিতে পারবেন। আচ্ছা, এটা কালার কটা এগুলার?
এটা কালার আছে আপনার চারটা কালার, চারটা কালার।
চারটা পালার এই কালারের।
দেখুন কাবলিটা আপনি ধরেন কাপড়টা, যে বুঝবেন কি কাপড় এটা, দেখছেন?
হ্যাঁ ভাই, ও ও পুরা জোস জোস।
আর হাতার স্টাইলটা যদি দেখেন, এই যে রনি ভাই একটু কাছ থেকে দেখা দিই, এই দেখুন হাতার স্টাইলটা ডাবল পাট করা,
হ্যাঁ, এই যে যারা পাকিস্তানিরা পিনতে এরকমই থাকে।
এই যে ডাবল পাট করা, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ভাই। হুম,
এ একটা কালার, এ একটা কালার,
মাশাআল্লাহ, দেখেন এই যে একটা কালার।
তারপর এ একটা কালার, তারপরে এ একটা কালার, প্রত্যেকটা কালারই জোস।
আচ্ছা, যে যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারেন। জোস,
আর এই কাবলিটা রেট দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা হলে আপনি এই কাবলিটা নিতে পারবেন।
তিন হাজার দুইশো টাকা।
তো রনি ভাই, আসলে একটা ভিডিও তো সব দেখানো, জাস্ট কিছু ধারণা দিলাম। এছাড়া আমাদের কাছে যদি আপনি কাতানের পাঞ্জাবি নিতে চান, কাটচুপি কাজের মধ্যে জেমেবা ফেব্রিক্স আছে, কাতান আছে, সুতি আছে, সব ধরনের পাঞ্জাবি আছে। আর কোটি যারা নিতে চান, যে আমি কোটি নিব, কোটিও আছে, সিঙ্গেল কোটি নিতে চাই কোটি আছে, কোটি সব পাঞ্জাবি যদি চান সেটাও আছে। আর বাচ্চাদের যদি আপনি পাঞ্জাবি নিতে চান, বাচ্চাদের আছে, শেরওয়ানি আছে, পাগড়ি আছে, নাগরা আছে। মূল আসলে আপনি আমাদের সাজ ইন্ডিয়াতে শোরুমেতে বা রাজস্থান শোরুমে যেটাই আসেন, আমাদের তিনটা শোরুম, যেটাই আসেন একটা নিতে আসলে আল্লাহর রহমতে চার পাঁচটা পাঞ্জাবি নিতে মন চাইবে আপনার, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিডিওটি শেষ করার আগে আমার লোকেশনটা যদি আরেকবার দিয়ে দিই, আপনার লোকেশন মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আশা শপিং কমপ্লেক্স। আপনার চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, পাশে আছে রাজস্থান একাশি নাম্বার হোল্ডিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এখানে প্রচুর প্রচুর কালেকশন, সব দেখানো সম্ভব না একটা ভিডিও থেকে। অবশ্যই আপনারা যারা যারা দেখছেন এটা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনশট করে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দিতে পারবেন এবং সরাসরি আসতে পারেন। রাজীব ভাই আপনাদের ঠিকানা বলে দিচ্ছে যারা দেখছেন এই ভিডিওটি। আর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারিও নিতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবে।
যারা পাইকারি নিতে চান সরাসরি এসেও নিতে পারেন পাইকারি, আবার ভিডিও কলের মাধ্যমে পাইকারি নিতে পারেন। তাদের জন্য কিন্তু ওইভাবেই রেটটা রাখা হবে, আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।